ফালাকাটা তরুণ দলের উদ্যোগে বোধন হল শীতল পানীয় জল প্রকল্প। ফালাকাটা পুরসভার 9 নম্বর ওয়ার্ড মাদারি রোড জেলা পরিষদ ডাকবাংলোর সামনে অরুণ দল ক্লাবের নিচে রাস্তার ধারে শীতল পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন ফালাকাটা থানার আইসি সমিত তালুকদার। ক্লাব থেকে পুনর্নির্মাণ করে এই পানীয় জল প্রকল্প এবং স্বাস্থ্য সচেতনতার লক্ষ্যে একটি আধুনিক উন্নত মানের জিমের উদ্বোধন করেন ফালাকাটা থানার আইসি সমিত তালুকদার। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, পাশেই রয়েছে স্ট্যান্ড এবং এখানে প্রচুর লোকজন বাইরে থেকে আসে, তাদের পানীয় জলের সমস্যা হয়। সেই কারণেই ক্লাবের পক্ষ থেকে এই পানীয় জলের ব্যবস্থা করা হলো এবং স্বাস্থ্য সচেতনতার লক্ষ্যেও এই জিমেরও উদ্বোধন করা হয়।
তরুণ দলের অনুষ্ঠানে আসতে আমার সবদিনই ভালো লাগে। সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এখানকার সভ্য সদস্যবৃন্দ এবং এখানকার পরিবেশ। সে মাদারিহাটের দুর্গাপুজো হোক, মাদারি রোডের দুর্গাপুজো অথবা তরুণ দলের কালী পুজো, যে কোনো অনুষ্ঠানে। এবং সবথেকে ভালো আর একটা জিনিস হচ্ছে অনুষ্ঠানটা সংক্ষিপ্ত, কোনো খুব বেশি আড়ম্বর না, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। আজকে খুব আধুনিক জিম একটা তৈরি হলো ফালাকাটার বুকে, এবং আমি চাইবো এবং আশা করব যে প্রত্যেকে অন্তত কিছু সময় দিনের বা সপ্তাহে যদি সব দিন নাও পারে অন্তত 3 দিন যেন কিছু সময় জিমে কাটায়। প্রত্যেক সদস্যকে আমি প্রত্যেকের স্বাস্থ্যোজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক। এখানে আছেন আমাদের না, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং এত সুন্দর একটা উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই ভালো থাকবেন।
তরুণ দল ফালাকাটা বরাবরই একটি ঐতিহ্যবাহী ক্লাব। তরুণ দল সবসময়ই সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে জড়িত থাকে। আপনারা হয়তো পূর্বেও দেখেছেন, করোনার মতো মহামারীতে এই তরুণ দল ক্লাবই ফালাকাটা সুপার স্পেশালিটি হসপিটালের হাতে প্রায় 1.5 লক্ষ টাকার মূল্যবান যন্ত্রপাতি দিয়েছিল রোগীদের জন্য। ঠিক এই একই ভাবনায় গত বছর একটি জেনারেল মিটিংয়ে আর কি ডিসিশন হয়েছিল যে সাধারণ পাবলিকের জন্য একটি পিউরিফাইড জলের ব্যবস্থা করা হবে। আজকে সেটারই বাস্তবায়ন। আসলে 1959 সনে এই ক্লাব শুরু হয়েছিল, আজকে 2024। বড় এবং ছোট মিলিয়ে সুন্দরভাবে শৃঙ্খলা পরায়ণভাবে আমাদের ক্লাব প্রতিনিয়ত শ্রীবৃদ্ধি ঘটিয়ে যাচ্ছে। আজকে এত সুন্দর মাল্টি জিম তৈরি হয়েছে ক্লাবের মেম্বারদের জন্য, এত সুন্দর সুসজ্জিতভাবে ক্লাব তৈরি হয়েছে। আশা করি তরুণ দল এরকমভাবেই আগামীতে সমাজের বিভিন্ন মানুষের জন্য আরও নতুন নতুন ভাবনা দেবে। ধন্যবাদ।
পরিচয়?
আমি এই ক্লাবেরই সাধারণ মেম্বার, নাম অরিজিৎ চন্দ্র।